সম্প্রতি সীমান্তের কাছে বাংলাদেশের মোতায়েন করা তুরস্কের তৈরি অত্যাধুনিক বায়রাকতার TB2 drone দেখা গিয়েছে উল্লেখ করে ভারতের কেন্দ্রীয় সরকারকে সতর্ক করেছে মেঘালয় রাজ্য সরকার। এই খবর দিয়েছে ভারতীয় গণমাধ্যম এনডিটিভি। খবরে দাবি হয়, সীমান্তের কাছে তুরস্কের তৈরি বায়রাকতার TB2 মনুষ্যবিহীন আকাশযান দেখা যাওয়ার পর কেন্দ্রকে সতর্ক করেছে মেঘালয় সরকার। মেঘালয়ের উপমুখ্যমন্ত্রী প্রেস্টন টাইনসং বলেন, কেন্দ্র এবং রাজ্য সরকার পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। সীমান্ত নিরাপত্তা বাহিনী এবং ভারতীয় বিমান বাহিনীকে সতর্ক করা হয়েছে এবং নয়াদিল্লি নিবিড় পর্যবেক্ষণ করছে। তিনি বলেন, আমরা এই বিষয়ে কেন্দ্রকে অবহিত করছি এবং তারাও এটিকে গুরুত্বের সাথে বিবেচনা করছে। কেন্দ্রকে অবশ্যই এটি নিয়ে বাংলাদেশ সরকারের সাথে কথা বলতে হবে। এনডিটিভির খবরে বলা হয়, মেঘালয় রাজ্যের বাংলাদেশের সাথে 443 কিলোমিটার সীমান্ত রয়েছে। আন্তর্জাতিক সীমান্তের শূন্য রেখার প্রায় 200 মিটার দক্ষিণে পূর্ব খাসি পাহাড় জেলার সোহরা এবং সেলার কাছাকাছি ইউএভিগুলোকে সম্প্রতি দেখা গেছে। বিমান বাহিনী সহ ভারতীয় নিরাপত্তা সংস্থাগুলো ভারত বাংলাদেশ সীমান্তে নজরদারি জোরদার করছে।